হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ দেখো আমি তাড়াতাড়ি ভোলা মাছ কিনে এনেছি। ছশো গ্রাম ভোলা মাছ আছে এখানে। এই ভোলা মাছগুলো ভালো করে ধুয়ে বেছে কেটে নিয়েছি, নিয়ে নুন হলদি মাখিয়ে নিয়েছি তাড়াতাড়ি করে। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আমি মাছগুলো কেটে নিয়েছি। মাছ যত ভালো করে ধোবে তত ভালো লাগবে। যেতে হোক আমি তাড়াতাড়ি করে কড়াই বসিয়ে দিলাম। আমি খুব তাড়াতাড়ি রান্না করবো, আজকের এটা দেরি হয়ে গেছে। এই তাড়াতাড়ি করে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো ঝটপট আমি ভেজে নেবো এখন উল্টে পাল্টে করে। খুব তাড়াতাড়ি ভেজে নেবো মাছগুলো। অবশ্য ভোলা মাছ ভাজতে গেলে একটু দেরি হয়, ভেঙে চুরে যাবে, যার জন্য কড়াটা ভালো করে তাপ দিয়ে গরম করে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি অনেক সময় অবশ্য কড়াইটা গরম করে বসিয়ে দিয়েছিলাম, যার জন্য আমি ভোলা মাছগুলো যেন না ভাঙে সেরকমভাবে ভাজতে হবে। খুব লাল লাল করে একটু ভোলা মাছ ভাজলে অবশ্য ঝোলে দেওয়ার সময় মাছগুলো খুবই ভালো লাগবে। যেতেই হোক আমি মাছগুলো তাড়াতাড়ি উল্টে দিয়েছি। এই দেখো এই মাছটা আমার ভালো লাল লাল ভাজা হয়ে গেছে। অবশ্যই এই মাছটার কালার এরকম লাল লাল হয়ে গেলো। আমি হঠাৎ ভাবলাম যে মাছটার কালার হলো কেন, এ কি রঙ দেবো, তারপর দেখলাম না মাছটার কালারই এরকমই। যার জন্য যাই হোক আমার মাছটা ভাজা হয়ে গেছে। আর ভিডিওটা পুরোপুরি সবাই দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। যাই হোক আমার মাছটা খুব লাল লাল করে একটু ভেজে নিয়েছি কড়া করে। ভোলা মাছটা সবসময় একটু ভালো করে ভাজলে ঝোলে দিলে ভাঙে না। তার আগে আমি সবজিগুলো ভালো করে কেটে নেব। ডাঁটা, সজনে ডাঁটা দিয়ে আর আলু দিয়ে ভোলা মাছটাকে একটু ঝোল ঝোল মতন করবো। আমার মাছটাও কত সুন্দর ভাজা হয়ে গেছে। এরকম আমি মাছটা পুরো তুলে নিয়েছি। এবার সজনে ডাঁটা আর আলুটা আমি এবার নিয়ে আসবো। এই দেখো কেটে রেখেছি আলু আর সজনে ডাঁটা দিয়ে ভোলা মাছ রান্না করব। একটু হালকা মতো একটু ঝোল ঝোল মতো করবো। ভোলা মাছ দিয়ে সজনে ডাঁটা রান্না করলে খুবই ভালো লাগে, খেতে খুবই স্বাদ হয়। আপনারা ঘরে বসে চেষ্টা করে দেখবেন একবার। সজনে ডাঁটা এই সময়টাই যা একটু ভালো লাগবে। এরপরে চৈত্র মাস শেষ হয়ে গেলে সজনে ডাঁটা ভালো লাগে না, তখন তিতো ভাব হয়ে যায় আর ফেটে যায় সজনে ডাঁটা। অবশ্য সজনে ডাঁটা খাওয়া খুবই ভালো। অনেক সময় দেখা যাচ্ছে গায়ে ঘা পাঁচড়া হলে এগুলোতে অনেক সময় সেরে যায়। ডাঁটা ফাটা খাওয়া শাকসবজি অনেক সময় খুবই ভালো, ভীষণ উপকারী। অবশ্য আমার হাজব্যান্ড এগুলো বেশি পছন্দ করে, আমার ছেলে আবার এগুলো বেশি পছন্দ করে না। এক একজন এক এক রকম। এবার কী করবো, যাই হোক আমি এবার কড়াইতে ফোড়া দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে দিয়ে আমি এবার একটু দেবো একটু পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছ এটা যাতে মানে লাল লাল করে ভেজে নেবো। সুন্দর করে ভেজে নিয়ে এই আমার এটাকে ভাজাটা কত সুন্দর হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি করে এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, যার জন্য হালকা ছেড়ে দেবে। যত তাড়াতাড়ি ভাজবে তত তাড়াতাড়ি এটাকে পুরো ছেড়ে দেবে। একটু লবণ দিলে সবসময় পেঁয়াজটাকে পুরো ছেড়ে দেয়, নাহলে টাইট টাইট হয়ে বসে থাকে। তো অনেক সময় পেঁয়াজের মুখ অনেক সময় ভালো করে কাটা হয় না, সেই কারণে ভালো করে পেঁয়াজের মুখটা কাটলে এমনি পেঁয়াজ কষাই করার সময় তেলে দিলে পেঁয়াজ ছেড়ে দেয়। যাই হোক আমি একটু সবসময়ের জন্য একটু তেলের উপরে একটু লবণ দিয়ে দিই, সেই কারণে যার জন্য পেঁয়াজটাকে একটু ছেড়ে দেয়। আপনারাও চেষ্টা করবেন তেলের উপরে লবণ দেওয়ার হালকা করে, তারপর যা দেবেন দেবেন পরে দেবেন। যাই হোক আমি এখন লবণ, হলুদ, নুন আর জিরের গুঁড়ো একসঙ্গে দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে আমার যে সবজিটা কাটা ছিল সেই সবজিটা আমি নিয়ে আসবো।
এটা অবশ্য দেখতেই পাচ্ছ আমার ভাজাটা হয়েও গেছে, কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার যে সবজিটা আমি কেটে রেখে দিয়েছিলাম সেই সবজিটা আমি এবার তেলের ওপর ছেড়ে দেবো। এই দেখতেই পাচ্ছ সবজিটা আমি কেটে রেখেছি, এই সবজিটাকে আমি দিয়ে দেবো তেলের ওপরে। তেলে দিয়ে এটাকে আমি ভালো করে কষাই করে নেবো। দেখতেই পাচ্ছ সবসময় সজনে ডাঁটা কাটার সময় একটু মনে রাখবে একটু আঁশগুলো একটু ভালো করে ফেলতে হবে, তাহলে খুবই ভালো লাগবে খেতে। যাই হোক, আমি এবার তেলে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি ভালো করে কষাই করে নিচ্ছি। এই দেখো কত সুন্দর করে কষাই করে নেবো। এবার এটা একটু ভালো করে ভেজে নিতে হবে ডাঁটাগুলো, মানে হঠাৎ করে জল দেওয়া যাবে না, তাহলে ডাঁটাগুলোর মধ্যে মশলাটা ঢুকবে না।
রান্না হলো? ভিডিও। একটা ভিডিও একটুখানি লাগবে।
দরকার হয় গ্যাসটাকে একটু স্লো করে দেবেন।
ভিডিও এখন তো হবে না।
হ্যাঁ, সবসময়ের জন্য অনেকে দেখা যাচ্ছে গ্যাসটাকে ফুল করে দেয়, দিয়ে তারপর তরকারিটা লেগে যায়, অনেক সময় জল ঢেলে দেয়, সেরকমভাবে করলে তো হবে না। আর এটাকে একটু সবসময় একটু মানে লো আঁচে করতে হবে, যাতে পুড়ে না যায় সেরকমভাবে। অবশ্য আমার ডাঁটাগুলো দেখো কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, পুড়ে যাওয়ার কোনো কারণ নেই। আর ডাঁটা আঁশ যত ফেলবে তত ডাঁটা টেস্টি হবে, ভালো লাগবে খেতে। এবার আমি এটাকে ভালো করে কষাই করে নিয়েছি, নিয়ে এটাকে আমি এবার একটু জল নিয়ে আসবো সামনে। জলটা দেবো না এখন, একটু পরে দিচ্ছি। যাই হোক, এটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এটার মধ্যে বেশি কিছু মশলা দিইনি, আপনারা যেমন পারবেন মানে দেবেন, লবণটা একটু নিয়ম মতো দেবেন, কিন্তু লঙ্কাটা আপনারা যেমন খাবেন তেমন দেবেন। অবশ্য আমি এর মধ্যে তিনটে লঙ্কা দিয়েছি, আমাদের লঙ্কাটা খুবই কম খায়। আমি একটু জল ঢেলে দিয়েছি তরকারির মধ্যে। এবার জল ঢেলে দিয়ে কিছুক্ষণ আমি এবার ঢাকা দেবো, দশ মিনিট ঢেকে রেখে দেবো। ঢেকে রেখে আমি দশ মিনিট পরে আবারও ফিরে আসছি। এবার যে দশ মিনিট পরে ফিরে এসে আমি মাছগুলো যে ভেজে রেখেছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর মাছগুলো আমি এবার ভেজে তুলে রেখেছিলাম। এবার সেই মাছটা আমি পুরো ঝোলটাকে আগলা করবো। এবার ঝোলটাকে আগলা করে দেখে নিচ্ছি, ঝোলটা দেখো ফুটেই উঠেছে। যাই হোক, আমার ঝোলটা হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। এবার আমি ঝোলটার মধ্যে মাছটা পুরো ঢেলে দেবো। মাছটা দিয়ে এবার আমি কিছুক্ষণ একটু খুন্তি দিয়ে এবার ওভার করে দেবো, যাতে মাছগুলো ভেঙে না যায় ঝোলের মধ্যে, যাতে মাছের মধ্যে যাতে ঝোলটা ঢোকে। আর এরকম একটু হালকা একটু সামান্য একটু ঝোল ঝোল ভাব রাখতে হবে। আর সজনে ডাঁটা দিয়ে ভোলা মাছ ঝোল খুব ভালো লাগে, কিন্তু অনেক সময় আমরা অনেক সময় ভোলা মাছগুলো নিয়ে আসি, এনে ঝাল ঝাল করি। সবসময় ঝাল করে খেলে তো হবে না, একটু ঝোল করেও খেতে হবে, তাহলে সব তরকারি সব রকম টেস্ট বোঝা যাবে না। যাই হোক, আমার তরকারিটার কালারটা কত সুন্দর চলে এসেছে দেখতেই পাচ্ছ। মনে হচ্ছে যেন আমি সর্ষে বাটা করেছি, অবশ্য সর্ষে বাটা দিইনি। আমাদের অবশ্য সর্ষে বাটা দিয়ে ঝোল মানে ভোলা মাছ কেউ খেতে পারে না, পছন্দ করে না। সর্ষে বাটা খেলে আমাদের অবশ্য গ্যাস হয়ে যায়। দেখো ঝোলটা আমার হয়েও গেছে, ঝোলটা আমার অলরেডি হয়েও গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে। এবার ঝোলের তরকারিটা আমি এবার বন্ধ করে দেবো, দিয়ে কিছুক্ষণ একটা পাত্রে ঢেলে নেব। যাই হোক, এখন আমি আর একটুখানি হালকা একটু ফুটাবো, ফুটিয়ে তারপরে আমি এটাকে পুরো বন্ধ করে দেবো। যাই হোক, এটা আমার বন্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তরকারির কালারটা কত সুন্দর চলে এসেছে। বন্ধ করে দিয়েছি। তরকারিটা আমি এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব নিয়ে। আর এইভাবে তরকারিটা করলে পরে খুবই স্বাদ হয়, খেতে খুবই ভালো লাগে। আপনারা অতি অবশ্যই ঘরে বসে চেষ্টা করবেন এভাবে করার, দেখবেন খুবই ভালো লাগবে। আর অবশ্যই সবসময় সজনে ডাঁটা যখন কাটবেন তখন একটু আঁশটাকে একটু ভালো করে ফেলবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন।